আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকে আবারও চলে আসলাম নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। এবং আজকে এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার একটা শোরুমে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার কিন্তু চারটা শোরুম, একটা গেট দিয়ে আপনারা চারটা শোরুমে যেতে পারবেন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কি কি অফার থাকবে বা কি কি কালেকশন থাকবে আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং অনেকে আপনারা অনবরত আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে আপনারা অনেকে কমেন্ট করেন বা আমাদের ফেসবুক পেজে অনেকে কমেন্ট করেন যে ভাই আমরা যারা হোলসেল নিব ঢাকার বাইরে থেকে আমাদের জন্য কি ফ্যাসিলিটি থাকবে। তো ইনশাল্লাহ যারা হোলসেল নিতে চান, যারা বিজনেসের জন্য আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের সব ধরনের কালেকশন মানে শোরুম থেকে যদি নেন, শোরুম থেকে আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাই, এই ডিজাইনটার মধ্যে এই ড্রেসটা এই ড্রেসটা হচ্ছে মাইসুরি ফোর পিস কালেকশন। এই ড্রেসটা আপনি হোলসেল যদি বাইরে যেখান থেকে নেবেন, আপনার এই যত মানে যে কয়টা কালার থাকবে, সাতটা আটটা যে কয়টা কালার, প্রত্যেকটা কালার একটা করে নিতে হবে। বাট আমাদের এখানে যদি হোলসেল নেন সেক্ষেত্রে কিন্তু মানে প্রত্যেকটা মানে একটা সেটের মধ্যে যদি ছয়টা কালার থাকে ছয়টা নেওয়া লাগবে না, আপনার একটা ভালো লাগবে একটা নিতে পারবেন। ইভেন আরেকটা ডিজাইন থেকে আবার আরেকটা নিতে পারবেন এবং আরেকটা ডিজাইন থেকে আবার আরেকটা নিতে পারবেন। প্রাইস কিন্তু হোলসেল প্রাইসে থাকবে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল থাকবে। আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে আপনারা কি অফারের কি কালেকশন, কি ড্রেসের কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের নতুন ড্রেসের কালেকশন চলে আসছে, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করার ড্রেস চান। অনেকে আছেন যারা একটু স্টোনে কাজ করার ড্রেস চান, কিন্তু একটু রিজনেবল প্রাইস থাকতে হবে। বর্তমানে একটা কাজ করার ড্রেস যেখান থেকে নেবেন, বাইরে যেখান থেকে নেবেন, একটা কাজ করার ড্রেস নিতে গেলে মিনিমাম প্রাইস থাকে চোদ্দশো পনেরোশো টাকা। বাট এই ড্রেসটা দেখেন, এটা সম্পূর্ণ কটনের মধ্যে, এটা সম্পূর্ণ কটনের মধ্যে, গলার প্যানেলটার মধ্যে এখানে স্টোনের কাজ করা থাকবে, গলার প্যানেলটার মধ্যে এখানে স্টোনের কাজ করা থাকবে এবং এখানে মিররের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এবং এই ড্রেস যেটা বাংলাদেশে আমরা PURNIMA SAREE আপনাদেরকে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি, এটা কিন্তু কাজ করা, গলার প্যানেল এখানে স্টোনের কাজ করা আছে। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশে। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে দোপাট্টা। আমি জাস্ট একটা ড্রেস খুললাম, আমি অন্য ডিজাইন গুলো একটা একটা করে দেখাই। এখানে দেখেন ডিজাইনের কমতি নেই আমাদের, কিন্তু এই র ভরা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। একটু কাছে আসো, আমি ডিজাইন গুলো দেখাই। এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলো সব স্টোনের কাজ করা, এগুলো সব স্টোনের কাজ করা। আমরা সিক্স ফিফটিতে দিচ্ছি। যারা এক পিস দুই পিস নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এখানে কয়েক শত ডিজাইন থাকবে, এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে সব এই টাইপের কালেকশন, শুধুমাত্র আমাদের স্টকে মানে এখানে যে কালেকশন আছে, এই রটার মধ্যে যে কালেকশন আছে, এই কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের গোডাউন ভর্তি আরো কালেকশন থাকবে। এবং এটার পাশাপাশি এই পাঁচটার মধ্যে বিন সাইজের একটা ড্রেসের মধ্যে অফার থাকবে। এটা বিন সাইজের কাজ করা ড্রেস, যেটা চোদ্দশো পনেরোশো টাকা বাজারে, চোদ্দশো পনেরোশো টাকার এই ড্রেসটা। আমি এই ড্রেসটা আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসটাও বলবো, রিটেল প্রাইসটাও বলবো। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে এইট হান্ড্রেড। যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। এটা ধরো, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, কালার থাকবে। জাস্ট আমি একটা ডিজাইন খুলে দেখাই আপনাদেরকে। প্যান্টের কাপড় হচ্ছে সম্পূর্ণ সুইচ কটনের, প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট এবং দোপাট্টা গুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, মানে গিফটের জন্য বা নিজেদের পরার জন্য সবচেয়ে পারফেক্ট এবং সবচেয়ে বেটার কোয়ালিটির একটা ড্রেস থাকবে এটা। এখানে দেখেন কালার ডিজাইন থাকবে অনেক। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কালার ডিজাইন থাকবে অনেক। এগুলা সব আটশো টাকায় দিচ্ছি। যারা এক পিস দুই পিস নেবেন আটশো, যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু ভাইরাল ড্রেসটা আমাদের চলে আসছে, যেটা অফসুরি ড্রেস। এবং এই ড্রেস বর্তমানে বাংলাদেশে আপনি যেখান থেকে নেবেন, এগুলো আমরাও দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে এগুলো তেরোশো চোদ্দশো টাকা সেলিং প্রাইস। বাট আমরা PURNIMA SAREE আপনাদেরকে আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই ড্রেসগুলা এই ড্রেসগুলা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে এই ড্রেস। এটা এটা কিন্তু হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে, যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য প্রাইস কিছুটা কম থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাইডের প্যানেলের কাটওয়ার্কের ডিজাইন। এটা মাইসুরের সবচেয়ে, এটা হচ্ছে অফসরের সবচেয়ে ভাইরাল ডিজাইনটা, এটা অফসরের সবচেয়ে ভাইরাল ডিজাইনটা, three piece collection, hundred percent switch কটনের, আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি। এখানে কালার সেট আপ থাকবে, রেড কালার, মেরুন কালার, কাঠালি কালার, গ্রিন কালার, মানে সব ধরনের কালার থাকবে, সব ধরনের কালার। এখানে দেখাও, সব ধরনের কালার থাকবে এখানে, গ্রিন কালার, কাঠালি কালার এবং রেড কালার, মেরুন কালার, সব ধরনের কালার থাকবে। এই পাঁচটার মধ্যে আমাদের মাইসুরি ফোর পিসের নতুন শিপমেন্ট আসছে। যেই মাইসুরির, এটা কিন্তু থ্রি পিস না, এটা হচ্ছে ফোর পিস কালেকশন, এটা ফোর পিস কালেকশন থাকবে। এবং যেই মাইসুরির ড্রেস আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল, ভাইয়া মাইসুরির অফারটা কিন্তু আমাদের জন্য রাখবেন, তো আমাদের কিন্তু বরাবরের মতো আগের অফারটাই আছে, যেটা সিক্স ফিফটিতে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে মাইসুরি ড্রেস আমরা। এগুলো ফোর পিস কালেকশন, এই যে প্যান্ট এবং ইনার, এটা হচ্ছে প্যান্ট এবং ইনার। এবং এটার ড্রেসের মধ্যে যেমন আড়াই সুতো এবং সিকোয়েন্সের কাজ থাকবে, এটার দোপাট্টার মধ্যেও আড়াই সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন আড়াই সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। আমরা এই মাইসুরির প্রাইস দিচ্ছি সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ। এখানে কালার সেট থাকবে, এখানে ফুল কালার সেট থাকবে। এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে আপনারা পাবেন জয়পুরি প্যাটেল, যেটা কটনের জগতের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির ড্রেস। এটা অরিজিনাল জয়পুরি প্যাটেল ড্রেস। এখানে অনেক ডিজাইন থাকবে। এগুলা জয়পুরি প্যাটেল ড্রেসের প্যান্ট কিন্তু প্রিন্ট করা, দোপাট্টা অনেক বড়, এই ড্রেসটা একটু খোলো। এগুলা প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্ট প্রিন্ট করা থাকবে, প্যান্ট প্রিন্ট থাকবে, ড্রেসও প্রিন্ট থাকবে এবং দোপাট্টা থাকবে বিশাল বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে। এবং এই প্যাটেল ড্রেস, জয়পুরি প্যাটেল ড্রেস, যেটা আটশো পঞ্চাশ নয়শো টাকা দিয়ে আপনারা যে প্যাটেল ড্রেস গুলো নেন, আমরা জয়পুরি প্যাটেল দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশে, সিক্স ফিফটিতে থাকবে জয়পুরি প্যাটেল। এখানে অনেক ডিজাইন থাকবে। এই পাঁচটার মধ্যে দেখাই কি টাইপের কালেকশন গুলো পাবেন। এখানে মাশালের ড্রেস থাকবে, মাশালের ড্রেসটা পাবেন আপনারা, যেটা ভাইরাল একটা ড্রেস মাশালের। এগুলা কিন্তু দোপাট্টার মধ্যে কাজ থাকবে, নিচের প্যানেলের কাজ থাকবে। এগুলা এটা মাশালের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, এটা প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট, দোপাট্টার মধ্যে কাজ করা আছে। এবং আমরা এই মাশাল ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে, খোলা লাগবে না, আমরা মাশাল ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এগুলোর মধ্যে দুইটা ভেরিয়েশন, একটা দোপাট্টায় কাজ করা যেটা ওইটা এক হাজার, যেটা দোপাট্টায় কাজ ছাড়া ওইটা নয়শো। এটার মধ্যে দুইটা ভেরিয়েশনে থাকবে। এখানে ইন্ডিয়ান বিবেকের ড্রেস গুলো পাবেন। আমাদের এই বিবেকের ড্রেসের মধ্যে কিন্তু অফার চলছে। যে বিবেকের ড্রেস ছিল আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, এই বিবেকের ড্রেস গুলো আমরা বর্তমানে দিচ্ছি কত টাকায় নতুন বছরের জন্য? এক হাজার টাকা। হ্যাঁ, ড্রেসটা খোলো। এটা কালার কম্বিনেশনটা দেখেন, একটা রেইনবো কালারের কম্বিনেশন করা থাকবে, এটা রেইনবো কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, ইয়েলো কালারের প্যান্ট থাকবে। দোপাট্টা দেখেন, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে, আড়াই সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা আঠারোশো টাকার ড্রেস, বাট আমরা এই ড্রেসের প্রাইস নতুন বছরের জন্য দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকায় থাকবে এই ড্রেস। এখানে দেখেন কয়েক শত ডিজাইন থাকবে, ওপরেও ডিজাইন আছে, এখানে সব এগুলো সব ডিজাইন এক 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 ডিজাইন। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড, হোলসেল ক্ষেত্রে কম থাকবে। এবং এখানে ডিজিটাল লোন কটনের কালেকশন গুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জমজমের লোন কটনের ড্রেসের কালেকশন আছে এখানে। এখানেও বিভিন্ন প্যাটার্নের ড্রেস থাকবে, বিভিন্ন প্যাটার্নের ডিজাইন থাকবে এখানে। এবং আমরা জমজমের ড্রেসগুলো কিন্তু অফারে দিচ্ছি। এবং যারা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা যান, আমাদের এই পাঁচটার মধ্যে এই রটার মধ্যে যে কালেকশন আছে এগুলো সব কালামকারী ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন। এখানে হান্ড্রেড প্লাস ডিজাইন আছে আপনাদের জন্য এই কালামকারী ড্রেসের। যে কালামকারী ড্রেস বর্তমানে সাতশো আটশো টাকার কালামকারী ড্রেস, এগুলা থ্রি পিস কালেকশন সব, কিন্তু আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এখানে কয়েক হাজার কালেকশন আছে আপনাদের জন্য, কয়েক শত ডিজাইন আছে এখানে। এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা অফার থাকবে এই কালামকারী ড্রেসগুলা। আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের, বাসা বাড়িতে পরার জন্য এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে প্যান্টের কাপড়টা দেখেন সুইচ কটন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট সম্পূর্ণ সুইচ কটনের। এবং দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এটা হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে অনেক ডিজাইন থাকবে, এখানে হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে আপনাদের জন্য। এগুলো সব ফাইভ ফিফটিতে দিচ্ছি আমরা। আমাদের এই শোরুম, এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন পাবেন। এখানে বাইশুরি ড্রেসের কালেকশন থাকবে, জয়পুরি প্যাটেল থাকবে, মাশাল থাকবে এবং কালামকারী ড্রেস শুধুমাত্র ওই রটার মধ্যে যে থাকবে ওইখানেই সীমাবদ্ধ না, এখানে সব কালামকারী, সব এখানে সব কালামকারী ড্রেস, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, পাঁচশো পঞ্চাশ টাকায়। হোলসেল যারা নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এগুলো সবগুলোর প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়। এখানে বাটিক ড্রেসের কালেকশনও পাবেন, জয়পুরি প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।